সার্ভে করতে পেরেছি পঞ্চায়েত থেকে। তোমার আজকে কি রঙের পায়খানা হয়েছে সকালে?
পায়খানা বলতে তো পারবো না বাবু, আমরা ভোরবেলা মাছ ধরতে যাই, হ্যাঁ, তখন যা পায়খানা বসি, তাছাড়া আর আর কী করবো?
মাছ ধরতে যে কোথায় পায়খানা বসো? জলে?
ঘরে বাথরুমে করি।
তা কি রঙের হয়েছে তুমি জানো না?
না,
আর হচ্ছে মেন ব্যাপার হচ্ছে যে টাইট হয়েছে না ঢিলে হয়েছে একটু বলতে পারবে?
এমনি টাইট হয়েছে।
টাইট, ঢিলে হয় না? সপ্তাহে কদিন ঢিলে হয়, কদিন টাইট হয়?
এবারে খুব ইয়ে হলে তারপর টাইট ইয়ে ইয়ে হয়, নরম হয়।
নর্মাল। তো ঢিলে একদিনও হয়নি তাই তো?
না,
সাত দিনে একদিনও ঢিলে হয়নি?
পায়খানা পায়খানা সেরকম মোটামুটি ভালো হয় না।
আর কালার কি হয়েছে তুমি বলতে পারছো না তো?
না,
অন্যদিন তো দেখেছো না, প্রতিদিন মাছ ধরতে যাও?
প্রতিদিন যাই।
একদিন একদিন ঢিলে হয় না তাহলে তোমার?
না।
ঢিলে হলে গিফট ছিল আর কি। যাদের ঢিলে পায়খানা হয় তাদের জন্য ওষুধ দেওয়া হচ্ছে। বলছি আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে বেরিয়েছি আর কি, যে তোমার আজকে সকালে কি রঙের হাগা হয়েছে
কী রঙের হাগা হয়েছে সে হয়তো দেখা হয়েছে কি পায়খানা গেলে না,
দেখো না নাকি? কেমন হয়েছে, টাইট না পাতলা?
আমি এমনি টাইট হয়
টাইট হয়, পাতলা হয় না মাঝে মাঝে?
না,
রোজের টাইট হয়?
তাই
প্রায় টাইট। তবু সপ্তাহে কদিন ঢিলে কদিন পাতলা হয়?
অত কি ইয়ে করে রেখেছি আমাদের ওইসব ইয়ে
আর আজকের কালারটা কি ছিল? কালার, পায়খানার কালারটা, রংটা দেখো না।
বলতে পারবো না।
এরপর দিন থেকে খেয়াল করবো, আমরা এই রাস্তায় প্রতিদিনই থাকি, তুমি যদি যা যাতায়াত করো তো কালকে জিজ্ঞাসা করবো তাহলে কী রঙের পায়খানা ছিল দেখে আসবে।
কী খেলে তবে পাতলা পায়খানা হবে?
কী খেলে বলতে তেঁতুলগুলা জল খেতে হবে, তবে পাতলা পায়খানা হবে। ঠিক আছে, ঢিলে পায়খানা করো, আর শক্ত পায়খানা করো নি, ক্ষতি আছে শরীরের।
ওই যে জল খেলে বেশি জল খেতে বলছি।
জল খেলে হবে না, তেঁতুলগুলা জল খেতে হবে, তবে তো ঢিলে হবে। শুধু জল তো সবাই খাচ্ছে,
হ্যাঁ, জলটা খেলেও পায়খানাটা ঠিক হয়।
জল খেলে পায়খানাটা গিয়ে পরিষ্কার হয়। টাইট ঢিলে ওইটা কিছু বলে না, বুঝতে পারছো? তেঁতুলগুলা জল খেলে তবে ঢিলে হয়। ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ, আমি পঞ্চায়েত থেকে এসেছি, পঞ্চায়েত থেকে সার্ভে করতে বেরিয়েছি যে আজকে তোমার কী রঙের হাগা হয়েছে,
আর কেমন হবে, আর কেমন হবে, যেমন সাধারণ হয় সেরকমই হবে পায়খানা।
মানে কি রঙের হয়েছে সেটা দেখো না।
পায়খানা ঘরের ভিতরে তো ফাঁকে ফুঁকে বসলে সেটা একটা আলাদা হয় বটে।
পায়খানা ঘরের ভিতরে লাইট জ্বলে তো,
এমনি সকালে অত লাইট দেওয়া নাই আমাদের, সব অত দেওয়া নাই অত।
তবু এটা কী রঙের হয়েছে আন্দাজ করতে পারো না?
তো সাদা রঙই হবে, আর কীরকম হবে তো।
সাদা রঙের?
হ্যাঁ, যেমন ওই মোটামুটি যেমন হয় আর কি, খুব পাতলা হয়নি।
সাদা। আর টাইট হয়েছিল না পাতলা হয়েছিল? পাতলা,
হ্যাঁ হ্যাঁ,
মিডিয়াম, টাইটও নয় পাতলাও নয়, ঢিলে টাইপের। ঢিলে কি রোজ ওই রকম হয় ঢিলে?
ওই মোটামুটি আর কি। খাওয়া দাওয়া যেমন গন্ডগোল তেমন তো ইয়ে হবে, খাওয়া দাওয়া তেমন রোদে গরমে আমাদের কথা ঠিক আছে, বরং রোদে গরমে।
কাল থেকে লক্ষ্য রাখবে যেমন পাতলা পায়খানা হয়, টাইট হলে প্রবলেম হচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?